আলাইকুম আপু কেমন আছেন আপু ওয়ালাইকুম সালাম ভালো আছি তুমি ভালো আছো কিউট বেবি আই লাভ ইউ আমি ভালো তুমি কোথায় আমি তো বাসায় শুয়ে আছি জানো আমি কারো মেসেজ রিপ্লাই দিই না কিন্তু তোমার কথা শুনে আমি রিপ্লাই না দিয়ে থাকতেই পারলাম না তাহলে আমাকে বিয়ে করে নেন আর কি বলবো আমি তোর বয়স কত এই আইডি তোমার এটা আমার বড় ভাইয়ার মোবাইল আপনি এটা আমার ভালো লাগে সেই জন্য তোমার বড় ভাইয়া কি জানে তুমি আমার সাথে কথা বলতেছ তুই আমার কি তোমার ভালো লাগে তোমার কি তো আমার ভালো লেগে গেছে বেবি ভাইয়া তো বাজারে গেছে কার্টুন দেখতে মোবাইল দিয়ে গেছে কার্টুন না দেখে আমার সাথে কথা আমার কি তোমার ভালো লাগছে অনেক আচ্ছা তোমার ভাইয়ার একটা পিক দাও তো দেখি আমি ছবি দাও তো ভাইয়ার পিজো ফেসবুকে দেওয়া আছে আমাকে বিয়ে কখন করবে না আপু হ্যাঁ বাবু আই লাভ ইউ আই লাভ ইউ কি আপু আই লাভ ইউ মানি আমি তোমাকে ভালোবাসি লাভ করি আমি তোমাকে অনেক ভালোবাসি লাভ ইউ সো মাচ বেবি প্রেম করা ভালো আর তোমার সাথে আমি এখনই বিয়ে বুঝি তোমার ভাইয়ের কাছে তোমার জন্য শুধুমাত্র লাভ তাহলে আপনি আমাদের বাড়িতে আসেন দেখি তারপরে আপনার সাথে ভাইয়ার বিয়ে দেবো Yes! <laughs>